হাই গাইস, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর সকালবেলায় যাচ্ছি ফিঙ্গার দিতে, আর দেখতেই পাচ্ছেন গাজীপুরের প্লেস, রুটিগুলো কত সুন্দর। আর আমি আছি আমাদের এলাকার বাজারে, যে বাজার নাম হচ্ছে বান্দর মার্কেট। নামটা ইউনিক, হ্যাঁ। তো অনেকক্ষণ ওয়েট করার পর খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি অটোতে করে। আর দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটগুলো কতটা সুন্দর। আর যে কিছুদিনের ভিতরে চলে যাব বিদেশ, তো মিস করব কিছুদিনগুলোকে। গাড়িতে বসে বসে এটাই ভাবতাছি যে রাস্তা যেন জাম না পড়ে, যদি জাম পড়ে তাহলে তারপর ফিঙ্গারের জন্য ওয়েট করা লাগবো, না জানার কত ঝামেলা, কত কি করা যা লাগবো। আমি চিন্তাই করি, চিন্তা করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো যেতেছি যেতেছি, আর বাতাসের রাস্তায় কি সু সু করে বাতাস। তারপর আসলাম বাসের ভিতরে। এখন বাসে এসেও দেখি গাড়ি আলায় থামে টান দেয়, থামে টান দেয়। তো যাইতাছি, গাড়িও মোটামুটি ফাঁকাই, পরেও আরাম করে গেছি। আর একটু পর পর চুলগুলো ঠিক করতেছি, একটু পর পর, জানি না এই অভ্যাসটা কবে ছাড়বো আমার। একটু পর পরই চুলে হাত দিয়া নায়ক মতন, হ্যাঁ। তো যতই পোস্ট পোস্ট করি না কেন, তারপরে যেমন যা যা ঘটে এটির জন্য তাই মোটেও প্রস্তুত আসছিলাম না। তো এখানে যাইয়া দেখি গাইস বিশাল ভিড়। ফিঙ্গার দিতে গেছি, তো ফিঙ্গার টিঙ্গার দেওয়ার পর যখন ফিঙ্গার দিয়ে যখন বাইরে হইছি তখন দেখি লম্বা সিরিয়াল। এই সিরিয়ালে পাঁচটা ঘন্টা ওয়েট করছি। তারপর শপিং মলে একটু ঘুরলাম টুরলাম, ঘোরা টোরার পর দেখতেছি কি সুন্দর ভিউ, মাথা নষ্ট। আর আপনারা সবাই বলবেন যে এটা কোন শপিং মল, ঠিক আছে? তো এই লিফটে কাহিনী অন্যরকম। তো যাই হোক, তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। যে আমার ইউটিউব চ্যানেলটা একদমই ছোট, তো আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে, প্লিজ রিকোয়েস্ট। তো জীবনে স্বপ্ন দেখছিলাম অনেক বড় বড়, এখন দেখি আমার থেকেও বড় এই সুন্দর একটি গাছ। তো লাইটিং সিস্টেম, তো উপরে ভিউগুলো সেই সেই লেভেলের ভিউ। তো এখন দেখতে দেখতে আমার প্রায় ফিঙ্গার টিঙ্গার দেওয়া শেষ। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর দেখি বাইরে ঠাড়া পড়া রোদ, এই রোদের তো মাথা ভীম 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 করতেছে। তারপর গাড়িতে আমি যা দেখলাম, দেখে তো আমার পুরোই মাথা নষ্ট, বলতে গেলে আগুন চাই। Okay guys.